স্বাগতম করছি আরও একবার আমার নতুন আরেকটি পারিবারিক কন্টেন্ট থেকে। আজকে আমি একটা ছোট ট্রিপ নিয়ে বের হয়েছি, সেই ছোট ট্রিপের কিছু অংশ আপনাদের দেখাবো। চলেন আমরা ঘুরে আসি আমাদের আজকে ভ্রমণের কিছু অংশ। আসো, নামো। এদিকে নামো বাবা, জাফরান। হ্যাঁ। হ্যাঁ, কি? অবশেষে চলে আসলাম আমাদের সেই ভ্রমণ স্পটে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পুরনো প্রত্নতাত্ত্বিক বাড়ি, এটা রাজবাড়ি। হয়তো আপনারা অনেকে জানেন থাকেন, যারা নওগাঁ জেলার বাসিন্দা তারা অনেকেই জানেন এটি কোথায়। এটি বলিহারের রাজবাড়ি বলে পরিচিত। তাই আজকে আমাদের নওগাঁ জেলার কিছু প্রত্নতাত্ত্বিক অংশ আমি আমার বাচ্চাদেরকে ফ্যামিলিদেরকে নিয়ে দেখাবো, ঘুরবো ফিরবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি মূলত চেষ্টা করি আমার ফ্যামিলি, আমার বাচ্চাদেরকে নওগাঁ জেলায় এই মুহূর্তে কোথায় কোথায় প্রত্নতাত্ত্বিক কিছু নিদর্শন রয়েছে, রাজবাড়ি রয়েছে, এগুলো তাদেরকে পরিচিত করে দেওয়ার জন্য চলে আসি। ঠিক এর ধারাবাহিকতায় আমি চলে আসছি সেই নওগাঁর ঐতিহ্যবাহী বলিহার রাজবাড়িতে। এটি অনেক পুরনো একটি রাজবাড়ি, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বড় গাছ বৃক্ষগুলোর এবং প্রতিটি ওয়াল থেকে।
এই যে ক্যামেরা না ফোন ভিডিও করবে। রাজবাড়িতে আসে মিছিল আসছে।
বলিহার রাজবাড়ির রাজারা অনেকেই শিক্ষিত ছিলেন, যা শিক্ষার চর্চা অনেক বেশি ছিল এখানে। আমি এই মুহূর্তে আছি বলিহার জমিদার রাজবাড়ি। এটি 1823 খ্রিস্টাব্দে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজেশ্বরী মন্দির তৈরি করেন। ঠিক আমার বাম পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে রাজেন্দ্র মন্দির এবং এখানে একটি দেবীর মূর্তি স্থাপন করেছিল। মূর্তিটি এই অঞ্চলের সৌভাগ্যের প্রতীক হিসাবে ছিল এবং অনেক জমিদার এখানে আসতেন উচ্চশিক্ষা করার জন্য। আমার পিছনে যে জমিদার দেখতেছেন, এটি 1823 খ্রিস্টাব্দের জমিদার বাড়ি। এটি নওগাঁ জেলার একটা প্রত্নতাত্ত্বিক স্থাপনা, বলিহার রাজবাড়ি হিসেবে পরিচিত। এটা নওগাঁ থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত। ধন্যবাদ সবাই।
জনশ্রুতি আছে তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিং বাংলার বাবর ভূঁইয়াদের দমন করে সেনা শাসনে নিয়ে এক অঞ্চলের বলিহারে পৌঁছান। সেনাবাহিনী দীর্ঘ পথ অতিক্রম করার ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাদের বিশ্রামের জন্য এবং সেনাপতি মানসিংহের পাঠানো গুপ্তচরের মাধ্যমে বারো ভূঁইয়ার খবর জানতে মানসিংহ এই রাজবাড়ি এলাকায় যাত্রা বিরতি দেন। সেই সময়ে বরেন্দ্র অঞ্চলে শুষ্ক মৌসুম ছিল। সেনারা বেশ দিন কোনো কাজ না করে বসে থাকলে অলস হয়ে যেতে পারে। এইরকম ভেবে সেনাপতি মানসিং সেনাবাহিনী নিয়ে এই এলাকায় 330টি দিঘি এবং পুকুর খনন করে নেন। রাজবাড়ির পাশে যে মন্দিরটি বলা হচ্ছিল সেই মন্দিরটি এটি। এটা একটি শিব মন্দির এবং কালী মন্দির হিসেবে পরিচিত এবং প্রতিটি দেওয়ালে একটি সুনিপুণ নিদর্শন দিয়ে তৈরি করা আছে এবং এখানে কিছু সংস্কৃতির কথা বলে, সাংস্কৃতিক কথা বলে এবং তৎকালীন মানুষের যে শিল্প সৃষ্টি যে এক নিদর্শন ছিল তার পরতে পরতে আছে। এবং এখানে অনেক দর্শনার্থী আসেন হয়তো দেখার জন্য, কিন্তু যারা এখানে ভিতরে প্রবেশ করে এই মন্দিরটি দেখেন অনেক আশ্চর্য হয়ে যাবেন এর দেওয়ালের প্রতিটি নিদর্শন এবং কারুকাজ দেখে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। যারা ফ্যামিলি নিয়ে ছোটো একটা ট্রিপ দিতে চান নওগাঁর আশেপাশে, আপনারা চলে আসতে পারেন এই বলিহার রাজবাড়িতে। আসলে আমাদের সবার উচিত আমাদের জেলার যে প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো আছে, স্থাপনাগুলো আছে, এগুলো যেন আমরা পরিচিত হই এবং নিজেদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে পরিবারদেরকে পরিচিত করে দিই এবং কন্টেন্টের মাধ্যমে সারা বিশ্বে উপস্থাপন করি। ধন্যবাদ সবাইকে।